এই তারেক রহমানের জন্য ভোট দেবেন, আপনার আশেপাশের লোকদের বলবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটা আমাদের বগুড়ার গৌরব। হ্যাঁ, আমাদের বগুড়ার সন্তান তারেক রহমান, তাই না?
উন্নয়নে বগুড়াবাসী সদর আসনে ছয় আসনে তারেক জিয়া জোরে বলো, এ বাদশা ভাইয়ের, প্রাণ ভাইয়ের, এ বিদ্যুৎ ভাইয়ের হচ্ছে না রে, বউ বাজারে বিশ নম্বরে আওয়াজ তোলো, জোর হলো না, জোরে বলো, মার্কাটা কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই ভালো আছেন?
উন্নয়নে বগুড়াবাসী।
এই যে আপা, তারেক সাহেবের জন্য দোয়া করবেন, বগুড়া থেকে নির্বাচন করছেন তারেক সাহেব। প্রিয় বগুড়াবাসী, আপনারা সবাই জানেন আমাদের সবচেয়ে প্রিয় নেতা, আমাদের বগুড়ার অহংকার, বগুড়ার সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বগুড়া সদর ছয় থেকে নির্বাচন করছেন। আমরা বগুড়াবাসী অত্যন্ত গর্বিত, আনন্দিত যে বগুড়া ছয় থেকে আমরা এবার প্রথমবার আমরা প্রথমবার আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে পেয়েছি। আমাদের সকলকে এখন ধানের শীষকে বিজয় লাভ করার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি এলাকায়, পাড়ায়, মহল্লায় আমাদের সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের ভোট ভোটের জন্য কাজ করতে হবে। আমরা বগুড়াবাসী আমরা প্রমাণ করতে চাই, সর্বোচ্চ ভোট দিয়ে, রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে বগুড়া শহীদ জিয়া রহমানের ঘাঁটি, বগুড়া বিএনপির ঘাঁটি, বগুড়া ধানের শীষের ঘাঁটি, বগুড়া তারেক রহমানের ঘাঁটি, বগুড়া আমাদের প্রিয় নেত্রী, বারবার প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি।
এবারের মার্কা তারেক জিয়া, এ বাদশা ভাই, প্রাণ ভাই, সালাম ভাই, শাহজাহান ভাই, আমরা বলি, তোমরা বলো, সবাই বলে, উন্নয়নের ছয় আসনের তারেক জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী তারেক জিয়া। আমরা বলি, সবাই বলো, তোমরা বলো, জোরে বলো, হচ্ছে না রে উন্নয়নে।